রাজধানীর বলদাখাল মণিপুরি বস্তি এলাকার বাসিন্দা বিজয় সরকারের বাড়িতে চুরির ঘটনার তদন্তে নেমে পূর্ব আগরতলা থানার পুলিশ স্বর্ণের চেইন ও কানের দুলসহ এক চোরকে জালে তুলতে সক্ষম হয়। পূর্ব আগরতলা থানার ওসি জানান, শনিবার বিজয় সরকার পূর্ব আগরতলা থানায় মামলা দায়ের করেন। অভিযোগপত্রে তিনি উল্লেখ করেছেন, ওনার বাড়ি থেকে নগদ অর্থ ও স্বর্ণালঙ্কার চুরি করে নিয়ে গেছে চোরের দল। ঘটনার তদন্তে নেমে পুলিশ জানতে পারে সুজিত দাস নামে একজন বলদাখাল মণিপুরি বস্তি এলাকায় ঘোরাঘুরি করেছে। সুজিত দাস পূর্বেও চুরির অভিযোগে গ্রেফতার হয়েছিল, তাই সন্দেহজনক সুজিত দাসকে গ্রেফতার করা হয় রাজধানী চন্দ্রপুর এলাকা থেকে। তাকে জিজ্ঞাসাবাদ চালানোর পর সে স্বীকার করে বিজয় সরকারের বাড়িতে চুরির ঘটনার সাথে সে জড়িত রয়েছে। তার সাথে আরও একজন এই চুরির ঘটনার সাথে যুক্ত রয়েছে। সুজিত দাসের স্বীকারোক্তি মোতাবেক তার কাছে একটি স্বর্ণের চেইন ও এক জোড়া কানের দুল উদ্ধার করা হয়েছে। রবিবার পুলিশ রিমান্ডের আর্জি জানিয়ে সুজিত দাসকে আদালতে সোপর্দ করে পুলিশ।
এবং তাকে জিজ্ঞাসাবাদ করার পর আমরা একটা স্বর্ণের চেইন এবং এক পেয়ার কানের আমরা রিকভারি করতে পেরেছি। বাকি জিনিসগুলো ওই চোরটাকে ধরার পরেই আমরা উদ্ধার করতে পারবো। তার নাম সুজিত দাস এলাইস কুট্টু, তার বাড়ি বিদ্যিনগর, রানীবাজার থানার আন্ডারে।